আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ মেশিনারিজের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভ্যাকসিন গান, হাঁস মুরগিকে টিকা দেওয়ার ভ্যাকসিন গান। আপনাদের অনেকের ফার্ম আছে এবং আপনারা আপনাদের ফার্মে মুরগিকে সুস্থ রাখার জন্য এবং মুরগিকে সবসময় কিন্তু একটি সময় থাকে যে ভ্যাকসিন দেওয়ার, ডিম দেওয়ার আগে কিন্তু ভ্যাকসিন দিতে হয়। তো সেক্ষেত্রে অনেকেই দেখা যায় বাইরে থেকে ভ্যাকসিন গানের মেশিন এনে ভ্যাকসিন দিয়ে থাকেন। তো আপনারা অনেকে চান যে নিজেরাই একটি ভ্যাকসিন গান মেশিন কিনে নিজেদের ফার্মে নিজেরাই ভ্যাকসিন করবেন। তো আপনারা কিন্তু ভালো মানের ভ্যাকসিন গান আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা আপনাদেরকে দিব অনজিয়া কোম্পানির এই ভ্যাকসিন গানটি, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যারা সকরেক্সের ভ্যাকসিন গান দেখেছেন এবং এই ভ্যাকসিন গানটি দেখছেন, আপনারা কিন্তু অবশ্যই বুঝে গেছেন যে এই ভ্যাকসিন গানটি সেম টু সেম হুবাহু সকরেক্সের ভ্যাকসিন গানের মতন। তো এই ভ্যাকসিন গানটি হচ্ছে মেড ইন চায়না। দেখতে পাচ্ছেন অনজিয়া কোম্পানির এই ভ্যাকসিন গানটি খুবই ভালো মানের এই vaccine gun made in China. এবং 1 মিলি এই ভ্যাকসিন গানটি দেখতে পাচ্ছেন, 1 মিলি ভ্যাকসিন গান আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। অনেকেই এই ভ্যাকসিন গানগুলো খুঁজে থাকেন, আপনারা এই ভ্যাকসিন গানগুলো এসে আমাদের এখান থেকে নিতে পারেন। বা তাছাড়া কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ার বা যে কোনো কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু আমরা এই ভ্যাকসিন গানগুলো কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন খুবই স্মুথ এই ভ্যাকসিন গানগুলো। এবং এই ভ্যাকসিন গানের সাথে কিন্তু আমরা এক্সট্রা দেখতে পাচ্ছেন, আমি দেখাই আপনাদেরকে, এক্সট্রা আপনারা পেয়ে যাবেন এই ধরনের পাইপ পেয়ে যাবেন। তারপর যেটা দিয়ে আপনার ভ্যাকসিনগুলো আসবে এটা পেয়ে যাবেন। তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন একটি অয়েল জাতীয় কিছু আছে, যাতে করে যখন পাইপটা আপনি চেঞ্জ, গ্লাসটা যখন চেঞ্জ করবেন তখন এই অয়েলগুলো দেওয়া হয়। এবং এক্সট্রা কিন্তু গ্লাস দিয়ে দেওয়া হয় ভ্যাকসিন গানের সাথে। দেখতে পাচ্ছেন এক্সট্রা গ্লাস আপনারা পেয়ে যাবেন। এবং এখানে একটি সুই দেওয়া আছে, আপনাদের যদি প্রয়োজন হয় এটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনারা সেম সকরেক্সের কপি মেড ইন চাইনিজ এই অনজিয়া কোম্পানির যারা ভ্যাকসিন গান নিতে চান আপনারা কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারেন। এবং তার পাশাপাশি ভ্যাকসিন গানের সাথে নিডেলস, আপনাদের অবশ্যই ভ্যাকসিন গান নেওয়ার পরে আপনাদের অবশ্যই নিডেলস প্রয়োজন হবে। তো আমাদের কাছে 20, 19, 21 সব ধরনের সুই আছে আমাদের কাছে, আপনারা কিন্তু সুইও আমাদের থেকে কিনে নিতে পারবেন। তার পাশাপাশি আমাদের কাছে আরেকটি ভ্যাকসিন গান আছে, এটিও 1 ml এর, এটিও সেম এই ভ্যাকসিন গানটির মতনই, শুধু সাইজে একটুখানি ছোট। আমি আপনাদেরকে সামনাসামনি রাখলে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন সাইজে একটুখানি ছোট। এই ভ্যাকসিন গানগুলোর সাথে আপনি যা পাবেন এই ভ্যাকসিন গানের সাথেও আপনারা কিন্তু তাই পেয়ে যাবেন। তো যারা ভ্যাকসিন গান খুঁজছেন আপনারা দেরি না করে চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা এই ভ্যাকসিন গানগুলো এসে দেখে নিয়ে যেতে পারবেন।